বড় যদি হতে চাও ছোট হও তবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের এই ক্লাসে আলোচ্য বিষয় হলো বন্দনা কবিতাটি, লিখেছেন শাহ মুহম্মদ সগীর। আজকের এই ক্লাসে বন্দনা কবিতার প্রত্যেকটি লাইন খুব ডিপলি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আশা করি এই ক্লাসটা করার পর অন্য কোনো ক্লাস তোমাদের করার প্রয়োজন হবে না। তো চলো শুরু করি আমাদের আজকের আলোচনা বন্দনা। বন্দনা কবিতাটি কবি শাহ মুহম্মদ সগীরের লেখা ইউসুফ জলেখা কাব্যের বন্দনা পর্ব থেকে নেওয়া হয়েছে। বন্দনা শব্দটির অর্থই হল প্রশংসা। এই কবিতায় কবি গুরুজনদের প্রশংসা করেছেন। কবিতার প্রথম লাইনে কবি লিখেছেন, দ্বিতীয়ে প্রণাম করো মাও বাপ পায়ে। অর্থাৎ কবি প্রথমে সৃষ্টিকর্তার প্রশংসা করেছেন এবং দ্বিতীয়তে প্রশংসা করেছেন মা বাবার। তিনি মা বাবার পায়ে প্রণাম করতে বলেছেন। পরের লাইনে কবি বলেন, যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়। এখানে যান অর্থ হল যাদের, হন্তে অর্থ দ্বারা এবং বসুধায় অর্থ পৃথিবীতে। অর্থাৎ দ্বিতীয় লাইনে কবি বলেছেন যাদের দয়া দ্বারা জন্ম হইল এই পৃথিবীতে। প্রথম দুটি লাইনের ব্যাখ্যা যদি আমরা একসাথে করি তাহলে এমন দাঁড়ায় যে, দ্বিতীয়তে প্রণাম করো মা বাবার পায়ে, যাদের দয়া দ্বারা জন্ম হইল এই পৃথিবীতে। পরের দুই লাইনে কবি লিখেছেন, পিঁপড়ার ভয়ে মাও না থুইলা মাটিত, কল দিয়া বুক দিয়া জগতে বিদিত। এখানে বিদিত অর্থ জ্ঞাত, অর্থাৎ পৃথিবীর সবাই জানে যে পিঁপড়ার ভয়ে মা মাটিতে পর্যন্ত রাখেনি, কোলে বুকে নিয়ে আমাদের মানুষ করেছেন। পরের দুই চরণে কবি লিখেন, অশক্য আছিল মুই দুর্বল ছাবাল, তান দয়া হন্তে হইল এ ধর বিশাল। এখানে অশক্য অর্থ হলো দুর্বল বা অশক্ত, তান অর্থ হলো তার, হন্তে অর্থ হলো দ্বারা এবং ধর অর্থ হলো দেহ। কবি এখানে বলেন যে আমি ছিলাম দুর্বল একজন সন্তান, তার দয়া দ্বারা হল এ দেহ বিশাল। জন্মের পর আমরা সকলেই অশক্য বা কি দুর্বল থাকি, নিজে আমরা কিছু করেও খেতে পারি না। আমাদের মায়েরা তার দয়া, মায়া এবং যত্ন দিয়ে আমাদের বড় করে তোলেন। এই কথাগুলি কবিতার কবিতায় খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
কবিতার এই প্রথম ছয়টি লাইনে কবি মায়ের বন্দনা করেছেন, অর্থাৎ কবি মায়ের প্রশংসা করেছেন। পরের দুই চরণে কবি লিখেন, না খাই খাওয়ায়ে পিতা, না পড়ি পড়ায়ে, কত দুঃখে একে একে বছর গয়ে। এখানে পড়ায়ে অর্থ হলো পোশাক এবং গঙায় অর্থ হলো অতিবাহিত করে। কবি বুঝিয়েছেন যে পিতা না খেয়ে আমাদের খাইয়েছেন এবং তিনি নতুন পোশাক না পরে আমাদের পরিয়েছেন। পরের চরণে কবি আরও লিখেন যে কত দুঃখে একে একে বছর গয়ে। এখানে গয়ে অর্থ হলো অতিবাহিত করে। কবি বলেন কত দুঃখে কষ্টে একের পর একের বছর অতিবাহিত করেছি। পরের দুই চরণে কবি লিখেছেন, পিতাক নেহাই জিউ জীবন যৌবন, কনে বা সুধিব তান ধারক কাহন। এখানে নেহায় অর্থ হলো স্নেহে, কনে অর্থ কিভাবে এবং ধারক কাহন অর্থ হলো ঋণ। অর্থাৎ কবি বলেছেন যে পিতার স্নেহে আমি আমার জীবন যৌবন অতিবাহিত করছি, অর্থাৎ জীবিত রয়েছি। কনে বা সুদীপতার ধারক কাহন, অর্থাৎ কিভাবে তার ঋণ আমি শোধ করব। এই যে চারটি লাইন, এই চার লাইনে কবি করেছেন পিতার বন্দনা, অর্থাৎ পিতার প্রশংসা। পরবর্তী দুই লাইনে কবি লিখেছেন, অস্তাদে প্রণাম করো পিতা হন্তে বার, দশর জনম দিলা তিহসে আখ্যার। এখানে হন্তে অর্থ হলো চেয়ে, দশর অর্থ দ্বিতীয়বার এবং তিহ অর্থ তিনি, আখ্যার অর্থ আমার। কবি বলেন অস্তাদে অর্থাৎ শিক্ষককে প্রণাম করো পিতার চেয়েও বেশি, দশর জনম দিল তিহসে আখ্যার, কারণ তিনি আমাকে দ্বিতীয়বার জন্ম দিয়েছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কবিতার এ দুটি লাইনের ভাবার্থ অনেক গভীর। তো আমাদের বোঝার সুবিধার্থে আমি সংক্ষেপে বলে রাখি, পিতা যেমন আমাদের জন্ম দেয়, তেমনি শিক্ষকেরাও আমাদের শিক্ষা দান করেন, আমাদের নতুন করে এই পৃথিবীটাকে চিনতে শেখান, অশিক্ষার অন্ধকার থেকে বের করে আমাদের আলোতে নিয়ে আসেন, আমাদের মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই তো কবি বলেছেন, অস্তাদে প্রণাম করো পিতার চেয়েও বেশি। এই দুই লাইনে কবি করেছেন গুরুর বন্দনা, অর্থাৎ শিক্ষকের প্রশংসা।
কবি আরও লিখেন, আখ্যা পুরবাসী আছে যথ পৌরজন, ইষ্ট মিষ্ট আদি যথ সভাসদগণ। এখানে আখ্যা অর্থ আমরা আগেই জেনেছি। আখ্যা অর্থ কি? আখ্যা অর্থ হলো আমরা, যথ অর্থ হলো যত, ইষ্ট অর্থ আত্মীয় এবং মিত্র অর্থ বন্ধু। আদি অর্থ বুঝিয়েছেন কবি বয়স্ক এবং সভাসদগণ বলতে বুঝিয়েছেন মন্ত্রিসভার সদস্য। কবি বলেন, আমার পুরবাসী আছে যত পৌরজন, আত্মীয়, বন্ধু, বয়স্ক, যত মন্ত্রিসভার সদস্য, তান সভার পদে মহার বহুল ভক্তি, অর্থাৎ তাদের সবার পায়ে আমার অনেক শ্রদ্ধা। সপুটে প্রণাম মহার মনোরথ গতি। এখানে সপুটে অর্থ হাত দিয়ে এবং মনোরথ গতি অর্থ মনের ইচ্ছা, অর্থাৎ কবির মনের ইচ্ছা হাত দিয়ে তাদের প্রণাম করা, অর্থাৎ কি শ্রদ্ধা জানানো। পরবর্তী লাইনে কবি নিজেই নিজেকে বলেছেন, মুহাম্মদ সগীর হীন বহ পাপ ভার, সবানক পদে দোয়া মাগো বারবার। কবি নিজেকে গুরুত্বহীন বলেছেন এবং বলেছেন তিনি অনেক পাপের বোঝা বহন করছেন। তাই তো কবিতার শেষ লাইনে তিনি লিখেছেন, সবানক পদে দোয়া মাগো বারবার, অর্থাৎ সবার পায়ে কবি দোয়া প্রার্থনা করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবেই সমাপ্ত ঘটে বন্দনা কবিতাটির। কবিতাটির সমাপ্তি ঘটলেও তোমাদের কাজ কিন্তু এখনো শেষ হয়নি। তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছো তারা অবশ্যই তোমাদের এসএসসি ব্যাচ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, কারণ এতে করে তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট দিতে আমাদের সুবিধা হবে। পরিশেষে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।